ওজন কমানোর জন্য হাঁটাহাঁটি করি সপ্তাহে অ্যাটলিস্ট 4 দিন, ম্যাক্সিমাম 5 দিন। সেই সাথে খাওয়া কন্ট্রোল করতে হয়, এছাড়া উপায় নেই। আমার টিজি, যেটা ট্রাইগ্লিসারাইড বলে, সেটা খুবই হাই। ডাক্তারের পরামর্শে ভাত খাওয়া কমাতে কমাতে প্রায় খাই না ধরতে গেলে। এখন সকালে খাই হলো দুটো আটার রুটি, সবজি ভাজি আর ডিম ভাজি অথবা ডিম পোচ, সাথে দুধের সাথে ওটস। এটা হচ্ছে সকালের খাবার। দুপুরে সাধারণত মাছ রান্না করা হয়, সবজি ভাজি থাকে, ডাল থাকে। আমি এই তিনটা খাই ভাত ছাড়া, তবে মাঝে মাঝে কোনো কোনো দিন এক আধটু ভাত খাই। বিকালে সাধারণত নাস্তা হিসাবে মুড়ি বা বিস্কুট খাই, কোনো কোনো দিন নুডলসও খাওয়া হয়। রাতে বরাদ্দ হলো একটা বা দুটো রুটি, মুরগির মাংস ভাজি, মাঝে মাঝে এর সাথে ডালও নেই। তবে এই নিয়ম যে সবসময় মানছি তা কিন্তু না। যেমন আজকে বদলে পরোটা দেওয়া হয়েছে, আপাতত সেই পরোটাই খেলাম। আবার শুক্রবারে আমাদের সকালের নাস্তা হলো খিচুড়ি এবং ডিম ভাজা। আমি সেই খিচুড়ি দুপুরেও খাই, রাত্রে আবার নর্মাল রুটি ভাজি মুরগির মাংস দিয়ে। আমাদের বাসায় গরুর মাংস বা খাসির মাংস কালে ভদ্রে আনা হয়। কোরবানির অল্প কিছুদিন হয় গিয়েছে, এখন তাই গরুর মাংস মাঝে মধ্যেই থাকছে। এইভাবেই চলছে। দেখা যাক ওজন এবার কত কেজি কমাতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।